একদম ফ্রেশ, একদম এটা চাবি সহ আছে, অরিজিনাল, একটা ব্যবহার হয়নি, টুল বক্স লেখা আছে, তবে জাপানি।
এগুলো তো টুল বক্স, টুল বক্স
এটা ইতালি, ব্যবহার হয়নি, একটু ব্যবহার হয়নি, দেখছেন?
সব প্যাসেঞ্জার শিপের মাল, একটু
ঘুরে এই দেখেন, এই দেখেন, এই লকটা এখানে সব আছে এখানে। দেখেন পাঁচ লিটারের ফার্নিচার এবং কি টাইস, দেখেন গাজরের সস আমেরিকান, যে কোনো মাংস তয় তরকারি দিতে দিতে পারবেন। লন্ডনের স্যুপ বাটি, তয় তরকারি স্যুপ যাই দিবেন এখান থেকে খাবেন। শাপলা ডিস্ক রাইস পোলাও দেওয়ার জন্য তিনশো করে।
খুবই আনকমন, খুবই চমৎকার।
এটা ডিজাইনটা দেখেন, এখানে কাজ করা আছে। এই যে ডিস্ক জাপানি, এখানে ফ্রান্স লেখা আছে, একটু লেখা আছে, বারোটা গ্লাস আছে, নাস্তার প্লেট আছে ভাই। আবার জাপানি এই ডিজাইনের মগ আছে, ইস্ত্রি করার দশ মিনিট আগে দিয়ে রাখবে, কালার সুগন্ধি হবে, কাপড় নতুন হবে, উজ্জ্বল হবে। প্রতি পিস ত্রিশ টাকা করে বসবে।
ফার্স্ট এড বক্স যারা প্রয়োজন ঘরে রাখার জন্য, ওয়েল্ডিং এর হেলমেট মনে ওয়েল্ডিং এর জন্য চাইলে নিতে পারেন, পনেরোশো টাকা।
এটা এটা অনেক অনেক আনকমন, এটা দেশের বাইরে থেকে আনলে তো অনেক টাকা, চুচল্লিশ হবে, তেতাল্লিশ হবে, দশ তলা থেকে ফেলে পারবেন, কিচ্ছু হবে না, আপনার পাড়া দিলে কিচ্ছু হবে না।
হুম,
দেখছেন, এই দেখেন ল্যাপটপ ব্যাগ, এই হ্যাঁ, ওইগুলো শিবের থেকে অনেক কষ্ট করে কালেকশন করছি। এগুলো দেখছেন আপনার একদম মোমের মতো নরম। টিস্যু বক্স ওয়ালের সাথে ফিটিং করবেন, এটা এক হাজার টাকা। একটু দেখাই দেন। হ্যাঁ, শপিং ব্যাগ গুলো আপনার তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন এটা।
শপিং ব্যাগ, হলিউডের নায়ক।
হ্যাঁ, এটা দেখছেন এভাবে যা, এটা একদম ফ্রেশ। গ্লাস ক্লিনার, ডিশ ওয়াশ তিনশো টাকা।
এটা
ইংল্যান্ডের গ্লাস ক্লিনার, হ্যান্ড সাইডের আমেরিকান তিনশো টাকা। অল পারপাস, বাসায় সবকিছু, টিভি, ফ্রিজ, গ্লাস ক্লিনার যা কিছু আছে, অনেক বড় সাইজ। এটা বিয়ারিং হচ্ছে পাঁচ আর সিরিজ হচ্ছে পাঁচ হাজার।
আমি
দেখছেন অরিজিনাল কার্বন, আপনার সিটটাতে এত শাইনিং করছে। আর মেশিনটা দেখছেন হরিণের কলজার মতো। এই দেখেন, এই দেখেন, আমি ঘুরাচ্ছি একটু দেখেন, এই দেখেন, এই দেখেন, steel like steel, original, original Korean, original Korean. এটা এটা বিয়ারিং হচ্ছে পাঁচ, সিরিজ হচ্ছে আপনার চার হাজার।
আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Ali Azad ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আজ আমি ভালো আছি, আপনার দোয়া ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ।
যাক, Ali Azad ভাইয়ের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, সারা বাংলাদেশের মানুষ যেন ফলো করে।
হ্যাঁ হ্যাঁ জি,
ভাটিয়ারী সিদ্ধান্ত চট্টগ্রাম, সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে।
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের উত্তর পাশ বরাবর আসলে ওনাকে পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে সারা বাংলাদেশে
সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের মাধ্যমে এখান থেকে চাইলে আপনারা পণ্য পারচেজ করতে পারবেন।
মানুষ আমার ভিডিওতে দেখলে চিনবে, আমার মালের সম্বন্ধে সবাই আইডিয়া আছে।
জি জি, সবগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে,
আচ্ছা, আজকে প্রথম থেকে শুরু করবো। হ্যাঁ, অবশ্যই আমার মাল, আমি একটা কথা বলি দর্শকের উদ্দেশ্যে, আমার মাল ওই যে আমি গালবাজি করি ব্যবসা করি না ভাইয়ারা। হ্যাঁ, আমার আমার হচ্ছে যে আমি যেটা শিবের অরিজিনাল ওইটা রাখবো, তবে মাল কম দেখতেছেন কেন?
এগুলো কিন্তু লোকাল মাল না।
শিবের ভালো মাল নাই, আমার দোকান মাল খালি থাকবে।
জি জি জি,
শিবের ভালো মাল আসবে, আমার দোকানে ভর্তি থাকবে। এই জন্য অথেন্টিক প্রোডাক্ট, শিবের যেটা অরিজিনাল আমি এটা রাখার চেষ্টা করি।
সবগুলো অথেন্টিক প্রোডাক্ট।
এটা হচ্ছে জাপানি ভাতের মার, আপনার ইস্ত্রি করার দশ মিনিট আগে দিয়ে রাখবেন, তারপর আয়রন করবেন। আয়রন করার পরে আপনি আয়রন করবেন, কাপড় কালার সুগন্ধি হবে, কাপড় নতুন হবে, উজ্জ্বল হবে। এখানে জাপানি ল্যাঙ্গুয়েজ লেখা আছে সবকিছু একদম। আমার কাছে চারশো পিস আছে। হ্যাঁ, প্রতি পিস ত্রিশ টাকা করে, প্রতি পিস ত্রিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা,
হ্যাঁ, জাপানে একটা আনতে গেলে বারোশো টাকা পড়ে, একশো তিরিশ টাকা দিয়ে দিয়ে অনেক সেল করছি তো।
এক পিস তিরিশ টাকা।
আর দুই চারশো পিস আর আছে না, আর বেশি না, আর দেড়শো পিস আছে।
কত পিস আছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারশো পিস থেকে আর দেড়শো পিস আছে। তারপরে আবার আসেন আপনার আপনার বাসায় বসে আপনি এসি সার্ভিস করতে পারবেন, ভিতরে বাইরে।
জি, পাঁচশো টাকা।
পাঁচশো করে জাপানি। হ্যাঁ পাঁচশো টাকা ইয়েস কালেকশন আছে।
এই যে হিউজ কালেকশন এখানে। জি
আর এই লকারটা এদিকে আড়াই ফুট, এদিকে আড়াই ফুট, হ্যাঁ জাপানি ফাইবার, এটা পড়বে চার হাজার, চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা। এটা কি
লকারে কিলো যাও, লকারে কিলো যাও। হ্যাঁ এটা দুই হাজার টাকা।
এই যে এরকম বসবে ফার্স্ট এড বক্স, যারা প্রয়োজন ঘরে রাখার জন্য, প্রতিটা ঘরে লাগে এগুলা।
হ্যাঁ এভাবে বসবে। শুধু ফার্স্ট টাইম না, আপনি বিভিন্ন বিভিন্ন কাজে রাখতে পারবেন। এটা রাখেন দুই হাজার করে, দুই হাজার করে।
পার পিস দুই হাজার টাকা করে নিতে পারবেন,
তারপরে আপনার এই যে টেগুলা, এই যে জাপানি টেগুলা তিনশো করে।
তিনশো করে।
আর তাপমাত্রা মিটার আছে তিনটা, যদি তিনটা কেউ একসাথে নেই এক হাজার টাকা যান, একটু সাজাই সাজাই দেখেন, তিনটা এক হাজার টাকা।
আমি একটু দেখাই ছবি তোলার জন্য। তিনটা এক হাজার।
হ্যাঁ তারপর বড় ভাই আসেন, এটা হলো লন্ডনের স্যুপ বাটি।
স্যুপ বাড়ি,
এখানে আপনি তয় তরকারি স্যুপ যাই দিবেন এখান থেকে খাবেন, আবার এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
আচ্ছা
আপনি যে কোনো ইচ্ছা বাসায় ডাইনিং টেবিল রাখতে পারবেন। এগুলো পড়বে আপনার এক পিস পড়বে ছয়শো করে, আর এটা পড়বে আটশো করে, আটশো করে।
আটশো করে। জিনিস যেরকম দামটা সেরকম একটা বুঝতে হবে।
হ্যাঁ সেটা হবে। তাই ভাইয়া এই বেলুনটা পড়বে পনেরোশো টাকা, জাপানি অরিজিনাল ইনটেক। জাপানি এই নাপগুলো ভাইয়া পাঁচশো করে।
পাঁচশো করে।
জি ভাইয়া এই সিমটিগুলো ভাইয়া তিনশো করে।
হুম,
শুধু ব্রাজিলের ছুরিটা দুইশো, আর একটা বাটার ন্যাপ আছে এটা দুইশো। আর স্টিলের চামিচ জাপানি, এটার সাথে কাটাও দেওয়া যাবে, স্টিলের স্টিল, হ্যাঁ পনেরোশো টাকা ডজন। তারপরে শাপলা ডিস্ক রাইস পোলাও দেওয়ার জন্য পনেরোশো টাকা জাপানি। লন্ডনের সাদা চামিচ তিনশো করে। আর এই যে দেখেন লন্ডনের কফি মক্স, আপনি যাই বলেন
মগগুলা দেখেন ভিউয়ার, খুবই আনকমন।
খুবই আনকমন ডিজাইনটা দেখছেন, এমনি দূর থেকে রাখেন না কিভাবে লাগে দেখেন।
জি,
এই এগুলো পড়বে যে এক এক পিস যদি দুইটা যদি কেউ নেই, হ্যাঁ যান দুইটা নিয়ে বারোশো টাকা দিয়ে দেবো, বারোশো টাকা।
দুটো বারোশো টাকা।
আর দুইটা সুপিস আছে ফ্রান্সের, এই দুইটা ফ্রান্সের, এই দুটো এই দুটো যদি কেউ নেই যান দুইটা তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার টাকা।
হ্যাঁ আর এই লন্ডনের কেটলিটা বাজিয়ে দেখেন, হ্যাঁ এটা ডিজাইনটা দেখেন, এখানে কাজ করা আছে, ছয়টা মগ একটা ইয়া, একদম ফিক্স আড়াই হাজার টাকা দিয়ে দেবো, কাপ সহ কাপ সহ আর দিয়ে দেবো।
কেটলি খুবই চমৎকার ভাই। কাপ ছয়টা কাপ সহ।
তারপরে এই যে ডিক্স, বত্তা ডিক্স জাপানি, এটা পড়বে পনেরোশো।
ও,
আর এই যে এটা জাপানি, এটা পড়বে এক হাজার।
নতুন জামাই টামাই আসলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ এটাও সেম তো, এটা এটা সেম, খালি ডিজাইনটা কম।
এটা কত?
এটাও এক হাজার, এটা পনেরোশো।
আচ্ছা,
এখানে ফ্রান্স লেখা আছে, একটু লাইক দেন আপনার কাস্টমার একটু দেখো, ফ্রান্স লেখা আছে, বারোটা গ্লাস আছে, যদি কেউ একদম নিতে যায় চার হাজার টাকা।
জি জি জি, চার হাজার টাকা।
হ্যাঁ আর এদিকে নাস্তার প্লেট আছে ভাইয়া জাপানি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন তিনশো করে।
হুম, তিনশো করে।
আবার জাপানি এই ডিজাইনের মগ আছে, এই যে হাফ মগ, স্যুপ টুপ খাওয়ার জন্য, কফি টফি খাওয়ার জন্য অল্প আর কি, এগুলো পড়বে তিনশো করে।
জি,
তাহলে ভাইয়া এই একটা মগ একটা কাপ জাপানি, হ্যাঁ একটা মগ একটা কাপ, এগুলো থাকে রেখে দেবো, মানে কি সাথে কি আনকমন মাল আমি শিবে পাইলে রেখে দিই।
হিউজ কালেকশন এগুলো। হ্যাঁ,
একটা মগ একটা কাপ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম তাহলে ভাইয়া এখানে যাই জুতো আছে আপনি একটু ভিডিও দেখাই দেন, আমি একসাথে রেট বলে দিব, আপনি ভিডিও করতে যান।
হুম,
হ্যাঁ যেন স্ক্রিনশট নিতে পারেন, একদম ফিক্স পড়বে, যে যাই নিবেন এক। হ্যাঁ এখন একটু রেট বাড়ছে, যেহেতু মাল এখন খারাপ বলে চলে গেছে, ভালো বলে আছে, হ্যাঁ পনেরোশো করে, যে যেটা নিবেন এক।
পনেরোশো করে। এই যে এই বাবির লাইন নিতে পারবেন।
এখানে চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, একচল্লিশ সাইজ, হ্যাঁ সব সব কিছু আপনি একটু স্ক্রিনশট জানিয়ে নিতে পারেন, একটু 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 করে দেখেন।
আমি বললাম এটা দেশের বাইরে থেকে আনলে তো অনেক টাকা, প্রায় ছয় সাত দশ হাজার টাকা লাগবে।
জি,
এটা পনেরোশো টাকা যান, হ্যাঁ পনেরোশো টাকা দিয়ে দিলাম, যা শখ আছে উনি নিয়ে যাবে।
পনেরোশো টাকা। সাইজ সাইজ কিরকম হবে?
এটা সাইজ হবে যে আপনার তেতাল্লিশ করতে পারবে, আপনার চুচল্লিশ সাইজ আছে তো, চুচল্লিশ হবে তেতাল্লিশও হবে, এটা আমি জানি।
হুম,
লকার টকার আছে, এগুলো দেখাচ্ছি ভাইজান। হ্যাঁ এই যে দেখেন, এই বক্সটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যে একদম অরিজিনাল নতুন, এই দেখছেন, এটা এটাই সিস্টেমের, এই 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 একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম এটা চাবি সহ আছে, চাবি সহ দিয়ে দেবো।
জি জি, হ্যাঁ জি, আমি আগেও বলছি এখনো বলতেছি, এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। জি
এদিকে চাবি সহ আছে, এই যে দেখছেন চাবি সহ আছে।
জি, হ্যাঁ,
হ্যাঁ এই যে লক, এটা পড়বে একদম ফিক্স সাত হাজার টাকা।
ফিক্স সাত হাজার টাকা,
হ্যাঁ সাত হাজার টাকা। এটা দেশের বাইরে থেকে আনতে গেলে এটা অরিজিনাল জাপানিটা অরিজিনাল, এটা এদের দেশের বাইরে থেকে আনলে অনেক টাকা।
অরিজিনাল জাপানি। জি,
তারপরে আমেরিকান জুতা আছে আপনার, আমেরিকান অরিজিনাল লেদার, এই যে এখানে লেখা আছে, আমার কোনো কথা নেই, এটা দুই ডিজাইনের চামড়া শাইনিং করা, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
জুতা। জি, আচ্ছা, তিন হাজার টাকা,
তারপরে এই লকারটা পড়বে, মহসিন ভাই তুমি কোথায়? এটা জুতাগুলো একটু হাতে রাখো, এই লকারটা একটু দেখাই দিন। এই লকারটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা, এটা তিন হাজার পাঁচশো টাকা অরিজিনাল, একটা ব্যবহার হয়নি।
তিন হাজার পাঁচশো টাকায়। এগুলো হলো টুল বক্স লেখা আছে।
হ্যাঁ টুল বক্স, হ্যাঁ টুল বক্স, টুল বক্স লেখা আছে, তবে জাপানি।
জি জি, টুল বক্স। জি
তারপরে আপনার এই যে দেখেন ইউনিক দুইটা বালতি আছে লন্ডনের, দেখছেন একদম একদম ব্যবহার হয়নি এগুলা, এগুলো পড়বে একটা তিন হাজার করে।
জি, হ্যাঁ, একটা তিন হাজার টাকা।
হ্যাঁ তারপরে এই দেখেন ওই যে আপনার পাঁচ লিটারই আপনার ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, চাইনা যত কিছু আছে জাপানি, এটা ল্যাঙ্গুয়েজ জাপানি, ব্যবহার করতে পারবেন পাঁচ লিটার পনেরোশো টাকা,
জি জি, হ্যাঁ, হুম হুম, পাঁচ লিটার পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
আচ্ছা, জি,
আবার আসেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লন্ডনের চার কাপগুলো দেখেন, এটা কফি এবং চা, হ্যাঁ দেখছেন ডিজাইনটা অসাধারণ, মানে এটা বলার মতো না।
ও কি ইউনিক, হ্যাঁ, অসাধারণ। শুধু আপনাদের কাছে হলে স্ক্রিনশট করে ওনার নাম্বার পাঠানো।
হ্যাঁ পাঠানো। আর দর্শকরা তো অবশ্যই জানে, এ ভাই আরে ভাই আমার মালের সম্বন্ধে ওনার আইডিয়া হয়ে গেছে এখন যে শতরূপা আসলে মাল চিনে, ওনার রুচি ভালো। আর সবাই যেরকম মুখে বলো, আমি এগুলো বলার দরকার নেই। এগুলো ছয়টা যদি নেই একদম ফিক্স ছয়টা, হ্যাঁ দুই হাজার টাকা রাখবো।
জি,
তারপরে এই যে দেখেন পাঁচ লিটারের ফার্নিচার এবং কি টাইলস, এখানে লেখা আছে, এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
হ্যাঁ,
তারপর একটা আছে আপনার ক্লিনার শার্পনারের মতো, এটা কাপড় বেসিং কমেট, হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা, এটা আড়াই লিটার।
জি
তারপরে এই যে দেখেন গাজরের জস, চস আমেরিকান বিট, বিট রক্তের জন্য, এটা এটা একটু দেখাই দেন, এটা এক দেড়শো আছে সাতাশ সাল,
সস, জি জি,
এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে,
হ্যাঁ আর এই যে আচারটা পড়বে, এটা আমেরিকান ওটে আচার, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা। আর এই শসাটা তিনশো টাকা, এই শসাটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
একটু স্ক্রিনশট নিয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন টমেটো, এটা আপনি যে কোনো মাংস তরকারি দিতে দিতে পারবেন।
জি জি,
হ্যাঁ টমেটোর পরিবর্তে এটা খাবারটা টেস্ট করবে, ভালো করবে, ফ্লেভার আনবে, এটা পড়বে আপনার চারশো করে। তা হ্যাঁ আটশো টাকা।
এগুলো আপনার আটশো গ্রাম।
তারপরে ভাইয়া এই একটা আপনার আপনি একটু দেখাই দিন,
আমি একটু একটু কাছ থেকে, হ্যাঁ, জি
এই একটা, এই একটা, আর ওইদিকে একটা, এই তিনটা ডিজাইন, এই তিনটা ডিজাইন পড়বে যে যাই নেবে জাপানি জিনিস সেগুলো তিনশো করে।
জি, এটা কি প্রতি পিস তিনশো করে?
হ্যাঁ প্রতি পিস। হ্যাঁ ডিজাইনটা আপনি দেখাই দিলাম আর কি আপনাদেরকে, তিনশো করে।
জি জি,
তারপরে এই যে ক্রিস্টালের বাটি আছে তিনটা, যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে। এই দেখেন, হ্যাঁ ক্রিস্টালের বাটি তিনটা তিন হাজার টাকা পড়বে, জন্য যারা নিবে হ্যাঁ তিনশো করে।
তিনটা তিন হাজার টাকা। জি জি, তিনশো করে,
হ্যাঁ আর মেজারমেন্ট গ্লাস আছে একটা, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এই সেগুন কাঠের এই ডলফিন মাছটা, হ্যাঁ এটা আড়াই হাজার টাকা, এটা জাপানি।
জি
আবার এদিকে কলমও রাখতে পারবেন, হ্যাঁ এটা পড়বে আড়াই হাজার টাকা।
জি
আবার আসেন ফ্রান্সের লাচ্ছি, জুস, ফালুদা যাই বলেন, আপনি যেটি কোনো কাজে লাগাতে পারেন।
জি,
ফ্রান্সের ছয়টা আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ আর একটা ফ্রান্সের মগ আছে, এটা এক হাজার টাকা। এই যে ক্রিস্টালের দুইটা বাটি আছে এস্টের মতো, এই যে সিগারেট এস্টে, বড়টা দুই হাজার, ছোটটা পনেরোশো।
আচ্ছা,
তারপরে এই যে ইতালির, এটা ছয়টা দেওয়া যাবে, এইখানে ইতালি লেখা আছে, এই যে এখানে এটাই লেখা আছে, এটা ছয়টা দেওয়া যাবে, এক এক পিস সাতশো করে।
জি জি, সাতশো টাকা।
হুম আর পিতলের দুইটা এক্সট্রা আছে, এক একটা এক হাজার করে।
হুম,
তারপরে এই যে মেজারমেন্ট গ্লাস, বাসা বাড়িতে আপনি কেমিক্যাল পাউডার যা কিছু মাপেন, এটা পড়বে দুই হাজার টাকা। তারপরে একটা পানির হোল্ডার আছে, এটা পড়বে পনেরোশো টাকা। এইভাবে পানি ঘুরে রাখার জন্য এই ডাইনিং টেবিলে, হ্যাঁ এইভাবে ঘুরে রাখবে। এটা পড়বে একদম ফিস সেগুন কাঠের, এটা পনেরোশো টাকা। একটু দেখাই দিই।
জি
তারপরে এই যে পিতলের শোপিস, এটা ওয়ালের সাথে লাগাইতে পারবেন, এটা সেগুন কাঠ।
জি,
এই যে ডিজাইনটা দেখছেন, এটাও পাতা, এটাও পাতা, ওয়ালের সাথে ব্যবহার রাখবেন।
হুম,
এটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। এটা পিতলের, এটা পিতল অরিজিনাল জাপানি, এটা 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 ইতালি ফাইবার, এখানে সব লেখা আছে, আমি কিছু বলবো না, আপনি একটু ঘুরে ঘুরে দেখেন।
জি, ইতালি। জি,
এটা সাইজটা দেখছেন কি সাইজ, ডিজাইনটা, চেনটা দেখছেন? হ্যাঁ এই লকটক দেখেন, এই সেই, এগুলো একটু ব্যবহার হয়নি, একটু ব্যবহার হয়নি, দেখছেন অসাধারণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, হুম কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
লক তুলেন, একটু ঘুরাই দেন এবার। অসাধারণ। হ্যাঁ, জি, হুম, তাহলে ফ্যাশন ব্র্যান্ডের।
এই একটা, এটা একটু, এটা এটা ছোট সাইজ, আর এইটা দেখেন, এটা এই যে দেখেন, এগুলো যেভাবে পাইছি প্যাসেঞ্জার শিপ ওইভাবে।
জি,
এই হ্যাঁ এগুলো প্যাসেঞ্জার, এই জিনিসটা দেখেন কেউ দেখাতে পারে কিনা।
এগুলো সব প্যাসেঞ্জারশিপের মাল। এটাও ফ্যাশন ব্র্যান্ডের।
হ্যাঁ
এটা একটু তুলেন তো,
হ্যাঁ এই দেখছেন, এই এই ঘুরে এই দেখেন, এই দেখেন, এই লকটা এখানে সব আছে এখানে ডিজাইন।
এবার ঘুরাই দেন একটু।
এটা পড়বে, এটা পড়বে যে একদম ফিক্স দশ হাজার, দশ হাজার।
ফিক্স দশ হাজার,
এটা পড়বে একদম সাত হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
ওই যে চার পাঁচ হাজার টাকার মাল আমি বিক্রি করি না, শিপ থেকে আমি আনিও না, আমার যেটা পছন্দ হবে এটা আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
মৌসুম এটা ওইদিকে সেট করো। হ্যাঁ এই দেখেন, এটা জাপান, এটা ডিজাইনটা দেখা দেন,
যাদের লাক্সারিয়াস ট্রলি ব্যাগ প্রয়োজন তারা নিতে পারে।
এটা জাপান, এটা জাপানের, এটা দশতলা থেকে ফেলে পারবেন, কিচ্ছু হবে না।
হুম,
এই দেখেন, দেখছেন, এটা আবার এখানে ইয়ে আছে, ঘাট আছে, এভাবে রাখতে পারবেন।
জি
এই আপনার পাড়া দিলে কিচ্ছু হবে না, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এইভাবে দেখেন, এটা কিচ্ছু হবে না।
জি জি,
এটা জাপানের। এটা পড়বে যে, এটা পড়বে সাত হাজার, হ্যাঁ সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়,
এইটা হলো আপনার ছোটটা, এর মধ্যে বড়টা আছে এদিকে একটু দেখা যায় একবার। সেম same same, এগুলো এক সেকেন্ডে ব্যবহার নেই।
ব্ল্যাক কালারের মধ্যে, same to same
শিবে স্টোরে যেভাবে পাইছি ওইভাবে আমি ডিসপ্লে করছি।
স্পেয়ার মাল।
আমার ব্যবহার যেগুলো থাকে দেখবেন চার পাঁচ হাজার টাকা রেট দিচ্ছে, এগুলো না কিন্তু, এগুলো দেশে বাইরে দেখেন।
বড়টা কত রাখবেন?
হ্যাঁ বড়টা, বড়টা রাখবো যে আপনার যান বড়টা এটা আমি দশ দশ রাখবো, দশ হাজার টাকা, ওটা সাত হাজার টাকা।
বড়টা কত রাখবেন? দশ হাজার টাকা। এগুলো কি ভাইয়া আস্কিং প্রাইস নাকি দরদাম করে নেবেন?
না কিছু মার্কেটিং করবো আমি, কিছু আজকে কাস্টমারকে কিছু আনতে। এবার আরেকটা পাইছি, এটা লেখা আছে এই যে আপনার এটা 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 হচ্ছে একদম মোমের মতো। এই দেখেন লকগুলো দেখেন, এটা চেনগুলো দেখেন, এটা ল্যাপটপ ব্যাগ, এটা হচ্ছে ল্যাপটপের, হ্যাঁ এটা ল্যাপটপ রাখার জন্য।
জি
আর ট্রলিটা আমি আবার দেখাই আপনাদের। এই এটা ল্যাপটপ রাখবে, মেশিনটা লক করো, এই দেখছেন, এটাও সেই রকম।
জি জি, চেন লাগা যায়।
চেনটা লাগাও, চেনটা লাগাও মেশিন, চেনটা লাগাও, এই চেনটা টান দাও। এই দেখেন এদিকে আবার একটা ঘাট আছে, এই এই
হুম হুম,
কালারটা দেখছেন, ডিজাইনটা দেখছেন, এখানে সব লেখা আছে।
পিঙ্ক কালার মধ্যে
হ্যাঁ এটা বলবে যে একদম সাত হাজার।
সাত হাজার টাকা।
না এটাও সেম, এটাও সেম, এটা হ্যাঁ একটা আর নেই, এটা একবার সব এখানে লেখা আছে।
আচ্ছা, এখানে আরেকটা আছে,
এই দেখেন, হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখাই দেন।
সামনের ডিজাইনটা একটু দেখাই। জি,
এগুলো ভাই টলি, এগুলা ওইগুলো শিবের থেকে অনেক কষ্ট করে কালেকশন করছি। এগুলো দেখছেন আপনার একদম মোমের মতো নরম। এই বসে তুলো, এটা ওদিকে রাখো। এটা পড়বে সাত হাজার,
সাত হাজার টাকায় ট্রাভেল ক্যাব
সাত হাজার টাকা। স্ক্রিনশট দিবে, একটু রেট কনসিডার করবো, জিনিস দেখে টাকা দিতে বলিন। জন্য চারটা করে রাখতে পারবেন, এক দুই তিন চার, পিতলের সেগুন কাঠ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ফাইবার কোরিয়ান বাটি, ফাইবার মেড ইন কোরিয়া, হ্যাঁ ব্ল্যাকের।
জি জি, অনেকে ব্ল্যাকের বাড়ি খুঁজে,
এই দেখেন এটা আগুনে গলবে, আগুনে ছাড়া গলা ছাড়া আর কিচ্ছু হবে না। এটা বলবে যে আপনি সাতশো করে।
সাতশো করে,
হ্যাঁ এই বাটিগুলো আমার স্টোরে আরো আছে, আরো দেওয়া যাবে। এগুলো হচ্ছে মেড ইন ইতালির, এগুলো পড়বে যে আপনার এক পিস হ্যাঁ সাড়ে তিনশো করে।
চার
হুম এই যে ক্রিস্টালের এই বাটিটা পড়বে এক হাজার টাকা। আর দুইটা এক্সট্রা আছে, দুইটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা তিনশো করে। সাতাশ সাল রেট আছে।
একটু এদিকে একটু বের করেন না, একটা একটা বের করে দেখান।
হ্যাঁ হ্যাঁ সাতাশ সাল, সাতাশ সাল রেট আছে।
এই যে তেলা পোকার ওষুধ কত?
হ্যাঁ সাতাশ সাল তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে আবার আসুক all purpose glass cleaner, all all purpose, এটা পড়বে একদম ফিক্স তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, glass cleaner জি তিনশো টাকা।
এবার আসেন আমি আপনাকে কি বলবো, এখানে তো হুইল অনেক আছে, লোট্টে মাছের মতো আমাদের চিটাগের ভাষা আর কি, মানে যে যা পারতেছে পনেরোশো টাকা এক হাজার টাকা, কিন্তু মেশিন স্টিল হইতে হবে।
হুইল,
এই যে দেখেন এটা বিয়ারিং হচ্ছে পাঁচ আর সিরিজ হচ্ছে পাঁচ হাজার।
ও আমি একটু কাছ থেকে দেখাই, যাদের পছন্দ হবে স্ক্রিনশট করে রাখতে পারবেন।
হ্যাঁ দেখাই দেন, হুম
কত চমৎকার।
এবার দেখাই দেন, এটার সাথে সিপ আছে, সিপ এই ডিজাইনের সিপ আছে, এই যে সিপ, এটা এই ডিজাইনের সিপ আছে, আমি সিপ দেখাবো। এটা বলবো সিপ শো যদি নেই, হ্যাঁ সিপ শো যদি নেই, এটা রেট পড়বে যে আপনার আট হাজার টাকা,
জি, হুইল এবং স্লিপ সহ।
সরি আট হাজার। আর যদি শুধু উইল নেই, উইল পড়বে এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা একদম।
জি, পাঁচ হাজার টাকা।
তারপরে আবার আসেন এই যে বাইরের জিনিস, এবার আপনি ওদিকে দেন আমি দেখাই, এটা জিনিস ভাই, হ্যাঁ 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 এই দেখেন এটা কি জিনিস যে আল্লাহ জানে এটা।
এটা কত ফুট?
এই দেখেন, দেখছেন অরিজিনাল, অরিজিনাল মোম কার্বন, অরিজিনাল কার্বন আপনার সিপটাতে এত শাইনিং করছে, আর মেশিনটা দেখছেন হরিণের কলজার মতো।
ও জি
এই দেখেন, এই দেখেন, আমি ঘুরাচ্ছি একটু দেখেন, এই দেখেন, এই দেখেন, steel like steel, original, original Korean, original Korean.
জি
এটা এটা ব্যারিং হচ্ছে পাঁচ, সিরিজ হচ্ছে আপনার চার হাজার। হ্যাঁ, অরিজিনাল সেরকম দেখছেন ডিজাইনটা দেখছেন, এরকম সিপ যদি কেউ যাত্রা দেখাতে পারে আমাকে বলিয়েন।
হ্যাঁ,
ওই যে লট্টে মাছের মতো সবাই যে বিক্রি করে ব্যাপার নেন বারোশো তেরোশো ওই আমি বিক্রি করবো না, একটা নিবে স্ক্রিনশট জন্য নিতে পারে, একটু দেখাই দেন। এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
হ্যাঁ পড়বে তিন হাজার টাকা, একচল্লিশ সাইজ।
তিন হাজার টাকা।
হ্যাঁ ওটা এটা চল্লিশ সাইজ আমেরিকান, এটা পড়বে আড়াই হাজার। আর ডিশ ওয়াশ যেটা আছে ফ্রান্সের, ওটা পড়বে চারশো টাকা লেমন্ডের। আর জাপানে এই ছুরিগুলো পড়বে দুইশো করে। জাপানে তাসের ফিট তিনশো টাকা।
তাস।
হ্যাঁ তাস। আর এদিকে সুইচ আছে, মেডিকেলের সুইচ এক বক্স একশো টাকা। এদিকে কস্টেপ আছে একশো টাকা। এই যে ব্রাশ আছে তিনশো টাকা। হ্যাঁ আর এর একটা আছে জাপানি সেগুন কাঠের, ডাইনিং টেবিল রাখার জন্য, এটা পড়বে আড়াই হাজার টাকা। ভাই আবার এই দুইটা একটু দেখেন, আপনি ঘুরে ঘুরে একটু দেখেন।
জি অসাধারণ। হ্যাঁ,
অরিজিনাল ফ্রান্সের সিরামিক্স, এই সেটটা যদি কেউ নিতে চায় একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এগুলো কে বললাম না, আপনি দেখেন না আগে জিনিসটা, পাঁচ হাজার টাকা পড়বে। জাপানি, জাপানি একটু দেখা দেখা যাচ্ছে, এই জাপানি, এই দেখেন, এটা হচ্ছে ফাইবার গরুর শিং, আর এটা হচ্ছে জাপানি নাইফ, খুবই সুন্দর শাইনিংটা দেখেন, একদম আড়াই হাজার টাকা।
হুম হুম হুম
এই যে প্যাকেট, হ্যাঁ এই ছোটটা জাপানি, এটার এরকম প্যাকেট আছে, লকারে দিয়ে দেবো, এটা পড়বে পনেরোশো টাকা।
আড়াই হাজার।
একটু দেখাই দিন।
হুম
তারপরে তারপরে হচ্ছে যে ওই যে কাঠের ট্রেটা ডাইনিং টেবিল রাখার জন্য, পুরোটা রাখার জন্য, এটা এটা দুই হাজার টাকা।
হুম
আর ভাতের প্লেটের সাথে এটা দেওয়ার জন্য এই এইভাবে এইভাবে ডাইনিং টেবিলে লাইলনের, এটা পড়বে তিনশো টাকা করে, হ্যাঁ তিনশো টাকা।
হুম হুম
আর সেগুন কাঠের একটা ইয়ে আছে, কাঠের একদম ইয়ে দিয়ে বানানো, এটা জাপানি, এটা পড়বে আড়াই হাজার।
পুরো টুর দিতে পারবেন, অনেক সুন্দর
হ্যাঁ এই লকারটা পড়বে একদম আড়াই হাজার টাকা, চাবি সহ আছে।
লকার।
হ্যাঁ লকার। তারপরে আবার আসেন এই যে বক্স, এটা ওয়ালের সাথে এভাবে ফিটিং করতে পারবেন।
জি
ফিটিং করে আপনারা ব্রাশ বলেন, বোতল বলেন, স্যান্ডেল বোতল বলেন, শ্যাম্পু বলেন, লিকুইড বলেন, সব রাখতে পারবেন। এই যে লক, এই এটা হলো লক, এই দেখছেন, এইটা ওয়ালের সাথে রাখবে, যেমন খুশি আপনার, এমন মন চাইলে এমন রাখতে পারবেন।
ও
এই যে লকটা সব আছে দিয়ে দেবো। এটা বক্স, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল জাপানি এটা, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
জি তিন হাজার টাকা।
তারপরে এই যে জাম্বুজগ জাপানি লেখা আছে, জাপান, জাপান এটাতে লেখা আছে, আমি দেখাই দিব, একদম তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা।
হ্যাঁ ক্রিস্টালের এই বাড়িটা পনেরোশো, জাপানে এই সুপিসটা পড়বে এটা পনেরোশো।
হুম
এই যে ভাইয়া সুগার বাটি দেখছেন এক হাজার করে। ভাইয়া এই দুইটা টু প্রিন্ট বক্স আছে, দুইটা ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আর এই সেটটা পড়বে পনেরোশো টাকা। এই এখানে চারটা আছে পনেরোশো টাকা। তাহলে এই জাপানি এই ন্যাপটা পড়বে একশো করে।
একশো টাকা করে।
হ্যাঁ প্লাস্টিকের যদি পাঁচটা নেন, পাঁচটা পড়বে আপনার দেড়শো টাকা। এবার আসেন, আর ভাইয়া হয়েছে এই জিনিসটা, এই জিনিসটা একটু দেখা দিই। এটা আপনার স্যুপ বাটি বলেন, তরকারি বাটি বলেন, চামচ সিস্টেম বলেন, টি শার্ট নাইন টেন সব জায়গায় রাখতে পারবেন।
জি,
হ্যাঁ, এটা পড়বে চারশো করে, চারশো টাকা।
চারশো টাকা।
আর এই যে জোসার স্টিলের, স্টিলের এটা অরিজিনালটা, একদম স্টিলেরটা, অ্যালুমিনিয়ামটা না।
জি,
এখানে লেবু মৌসামি দিয়ে চিপে দিবেন জাপানিটা, হ্যাঁ, অরিজিনাল পনেরোশো টাকা। আর আদা পিঁয়াজ মাংস থাতলা করার জন্য এটা স্টিলের জাপানি, এটা পড়বে পনেরোশো টাকা। এবার এই যে লন্ডনে হাফ প্লেট, মিনি হাফ প্লেট, এটা পড়বে তিনশো করে।
হুম, তিনশো করে।
হ্যাঁ, এটা হচ্ছে যে লন্ডনের স্যুপ বাটি, হ্যাঁ, এটা আনকমন, এটা অনেক সেল করছে, দেখেন টুপির মতো।
স্যুপ বাটি টুপির মতো একটু, আমি
হ্যাঁ, দুই হাজার করে, একদম ফ্রেশ, একদম ইনটেক।
জাপানি সাথী। আচ্ছা,
হ্যাঁ, আর ওই শলা ঝাড়ুটা পড়বে এক হাজার টাকা, ফাইবার।
এক হাজার টাকা।
হ্যাঁ, আর লালগোলা পড়বে তিনশো করে।
আচ্ছা,
এক ভাইয়া এই বলগুলা ফাইবার ডেকোরেশনের জন্য, বাসায় সাজা রাখার জন্য।
হুম
হ্যাঁ, এগুলো পড়বে, বড়টা পড়বে তিন হাজার, ছোটটা পনেরোশো,
হুম, পনেরোশো। ছোটটা এক হাজার টাকা,
এক হাজার। আর বাসা বাড়িতে সার্ভিস রাখার জন্য, কিছু রাখার জন্য অ্যালুমিনিয়ামের, এগুলো পড়বে পাঁচশো করে।
পাঁচশো করে।
আর মেডিসিন বক্স বড়টা পড়বে এক হাজার, হ্যাঁ, ছোটটা পড়বে, ছোটটা পড়বে পাঁচশো।
মেডিসিন বক্স বড়টা এক হাজার, ছোটটা পাঁচশো।
হ্যাঁ ভাই একটু মুখ বুঝুন ভাইয়া, ফাইবারের ট্রে ওই যে সাদাগুলো সেগুন কাঠের ডিজাইন করা, এগুলো পড়বে পাঁচশো করে।
জি, পাঁচশো করে,
হ্যাঁ, হ্যাঙ্কার আছে, হ্যাঙ্কার পড়বে একশো করে, একশো করে।
একশো করে।
তারপরে ভাইয়া হুম হ্যাঁ, এই রাইস কুকারটা পড়বে ভাইয়া, এ মসিম ভাই, এই রাইস কুকারটা পড়বে আড়াই হাজার টাকা।
রাইস কুকার আড়াই হাজার টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা। তারপরে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই গ্লাসটা জাপানি, দেখছেন?
খুবই ইউনিক। হ্যাঁ,
হ্যাঁ, খুবই এগুলো সাতটা দেওয়া যাবে একদম একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, গ্লাস থেকে টাকা দিবে আমাকে, এক একটা গ্লাস এক হাজার টাকার উপরে পড়বে, তারপরে আমি তিন হাজার টাকা দিয়ে দিব।
ছয় পিস, সাত পিস তিন হাজার,
সাত পিস তিন হাজার টাকা দিয়ে দেবো। আমার শুধু মাল আসছে তো, এই যে দেখেন ভাইয়া, এই যে এই প্লেটগুলো একদম ইনটেক, এগুলো দিয়ে দেবো তিনশো করে, তিনশো করে।
তিনশো করে।
তারপরে তারপরে আরেকটা জিনিস আছে ভাইয়া, এই যে এই যে লন্ডনের চামিচ, এই যে দেখেন, এগুলো দুশো করে।
লন্ডনের চামিচ।
হ্যাঁ, দুশো করে এগুলো দিয়ে দেবো ভাইয়া। এগুলো স্টোর থেকে আসছে মাত্র, আবার সাজাইতে পারিনি। দেখছেন জিনিসগুলো, দেখছেন আমার কালেকশন কেমন?
জি,
আমি খালি বললে তো হয় না, আমার জিনিস কাজে টাকা প্রমাণ দিবে।
কিসের এটা?
এটা ছাদে পানি দেওয়ার জন্য বাগানের কাছে।
ছাদে পানি দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে আসেন ভাইয়া, নায়ক দেখছেন এটা?
হলিউডের নায়ক।
হ্যাঁ, এটা দেখছেন, এভাবে যা, এটা যাবে এভাবে, এটা হ্যাঁ যাই যেভাবে আছে একদম ফ্রেশ, আমি দেখাই দিই, লকটা যেভাবে আছে দিয়ে দেবো একদম ফিক্স।
মালটা আসেনি ভাই, মালটা আছে ভিতরে।
হ্যাঁ, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সেই জিনিস, সেই জিনিস, সেই জিনিস।
জিনিসে হেভি।
তারপরে আপনার এবার এদিকে আসেন, এই যে পুরন যেমনের কাতলা, হ্যাঁ একদম ফিক্স পনেরোশো করে, পনেরোশো করে।
জি জি, পনেরোশো,
এই ট্রেগুলো পাঁচশো করে।
পাঁচশো করে,
জাপানি এই ফিনিশগুলো দুশো করে।
দুশো করে।
জাপানি এক টিস্যু হোল্ডার, টিস্যু রাখার জন্য জাপানি তিনশো করে। আর লন্ডনের স্যুপ বাটি আছে, ফিন্নি বাটি একশো করে।
হুম,
এটা পড়বে দুইশো ফাইবার। আর ভাই এখানে তিনটা গ্লাস আছে, এটা প্যাকেজ এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, আর দুইটা তেলের বাটি আছে, এই দুইটা আটশো টাকা।
আটশো টাকা।
আর একটা বড় ডিশ আছে ভাইয়া, ভাতের ডিশ, এটা মানুষের করে একটা একটা রাখে ফোলাও টোলা দেওয়ার জন্য, জামাই আদার করার জন্য, এটা পড়বে এক হাজার।
ভাতের ডিস্ক
আবার এদিকে এই যে আমি মোবাইল চার্জার রাখছি, এই যে ফাইবার একটা ভাইয়া, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখছেন ফাইবার একটা আটশো করে।
আটশো করে।
হ্যাঁ, এই যে ভাইয়া রাইস কুকার, এই যে একটু দেখাই দিই ভিতরে, এই যে একটু দেখাই দিন, একদম ফ্রেশ, এই যে দেখছেন।
জি,
হ্যাঁ, এটা তিন লিটার, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা, কোরিয়ান।
তিন হাজার টাকা।
আর স্টিলের ডাস্টবিন ভাইয়া, এই স্টিলের ডাস্টবিন দেখছেন, এই যে দেখছেন একদম ডাস্টবিন ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম
এই লকার টকার সব দেখাই দিন, এই দেখছেন এই ডিজাইনটা দেখছেন কিরকম ডিমের মতো, এটা পড়বে যে একদম দুই হাজার টাকা। চিকেন টিকেন মাছটা নেওয়ার জন্য এভাবে ধরে এটা এক হাজার টাকা।
হুম
আর একটা বড় তরকারি রাখার জন্য এটা একটি আছে, এটা দুই হাজার টাকা। এই যে কেসিগুলা পাঁচশো করে। এই যে আপনার একটা এসএসের বক্স, এটা পনেরোশো।
হুম ওকে।
হ্যাঁ, পাঁচশো করে, পাঁচশো সরি এক হাজার করে।
হুম
আর নারকেল কোরআন আছে জাপানি, এই যে তিনশো করে, তিনশো করে।
তিনশো করে,
আর একটা ফাইবারের ট্রে আসছে, service tray, fibre service service ইয়া করার জন্য, মেহমানদারি করার জন্য, এটা উঠবে এক হাজার। আর এই যে স্টিলের এস্ট্রেগুলো পাঁচশো করে, ফাঁসি করার মতো এখানে রাখলেন শুকা পড়ে যাবে ভিতরে, এগুলো তিনশো।
পাঁচশো করে,
আর ওইটা হচ্ছে যে এটা হচ্ছে যে পাঁচশো।
পাঁচশো,
হ্যাঁ, তারপরে এই যে প্রেশার রোগীর জন্য এটা পাঁচশো টাকা। আর ভাইয়া এই সাইজটা জাপানি, এই সাইজটা পড়বে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা।
এর চেয়ে বড় যেটা, এটা সাড়ে তিন হাজার।
এগুলো কাজ কি?
এটা হলো যে বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বাসা বাড়িতে আপনি কাজ করতেছেন, স্টিলের, স্টিলের জাপানি।
এগুলো হেভি মালের না?
হ্যাঁ, তারপরে এই যে এটা পড়বে আপনার এক হাজার টাকা।
হাজার টাকা।
আর সালাদ কাটা মেশিন এটা পড়বে তিনশো, চামিচগুলো একটা পাঁচশো করে, স্টিলের স্টিলের। আর এই বক্সগুলো ফাইবার পাঁচশো করে, পাঁচশো করে।
হুম
তারপরে ভাইয়া এই যে কুড়েল, হ্যাঁ ছোটটা পনেরোশো, বড়টা তিন হাজার, এটা ফাইবারের, হ্যাঁ তিন হাজার।
হুম ছোটটা পনেরোশো, এই যে বড় এটা তিন হাজার।
তারপরে এই যে সবচেয়ে বড় আপনার যেটা, হ্যাঁ এটা এটা হচ্ছে যে আপনার, দাঁড়ান,
হুম হুম জি, দেখা যাচ্ছে না।
হ্যাঁ এটা এটা হচ্ছে যে আপনার একদম ফিক্স চার হাজার। এরপরে যেটা ভিতরে ছোট আছে একদম ফ্যামিলি সাইজ, ওইটা পড়বে পনেরোশো, পনেরোশো।
জি, পনেরোশো,
আর এই বাস্কেট গুলো ভাইয়া, বাস্কেট গুলো এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার করে।
আর ওই যে টিস্যু বক্স ওয়ালের সাথে ফিটিং করবেন, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
এই যে এগুলো কাজ
একটু দেখাই দেন, হ্যাঁ একটু দেখাই দেন। আর এই যে শপিং ব্যাগ, শপিং ব্যাগ গুলো আপনার তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে,
শপিং ব্যাগ। আচ্ছা,
তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে। এটা পরে করা যাবে। মেডিসিন বক্স আছে, ওয়াল, হ্যাঁ ওয়ালের সাথে ফিটিং করবেন, ওয়ালের সাথে ফিটিং করবেন।
মেডিসিন বক্স। হুম
এই যে এই এভাবে একটু দেখাই দাও, মৌসুম ভাই যাও, এই এটা খুলো, এটা খুলো, এভাবে খুলো, আমি দেখা দিচ্ছি।
এই যে এখানে লাগাই দেন দেওয়ালে,
এই এই এভাবে এভাবে ওয়ালের সাথে লাগাইয়ে দেখেন।
ফার্স্ট এড বক্স উল্টা করে দেন।
হ্যাঁ মেশিনটা, হ্যাঁ হেলমেট, হ্যাঁ এই যে জাপানি অটোমেটিক এটা, এটা হ্যাঁ অটোমেটিক এটা, এটা জাপানি, এটা অনেক অনেক আনকমন, অনেক ডিজাইনেবল।
এটা কি ওয়ার্লিং মেশিন? হেলমেট, ওয়ার্লিং এর হেলমেট। ওর আনকমনে,
এটাও হ্যাঁ লাগে, এটা একদম চার হাজার টাকা।
যাদের ওয়ার্লিং এর জন্য চাইলে নিতে পারেন, ওয়ার্লিং করার সময় লাগে এগুলো। একদম চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা। জিনিসও সে ভাইয়া আনকমন। আইস ক্লিনার হ্যাঁ সুগন্ধি পাঁচশো টাকা, হ্যাঁ ডিশ ওয়াশ তিনশো টাকা, এগুলো তিনশো টাকা, এটা পাঁচশো টাকা।
এগুলো কি টাইস ক্লিনার? পাঁচশো টাকা। এটা এগুলো কত? আচ্ছা,
ইংল্যান্ডের গ্লাস ক্লিনার দেখছেন তিনশো টাকা, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান তিনশো টাকা।
একদম দেখেন বিয়স, এগুলা নতুন নিতে গেলে অনেক দাম,
অনেক দাম এগুলো, আমেরিকান না, এগুলো এই দেশে এখন আনতে যাবে কি, আমেরিকা থেকে আনতে গেলে তো অনেক টাকা খরচ, আর মানুষের ক্যারিং করে এগুলো আনবে, এখান থেকে নেবে ভালো। এটা পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এটা হচ্ছে যে আপনার অল পারপাস, বাসায় সবকিছু, টিভি, ফ্রিজ, গ্লাস ক্লিনার যা কিছু আছে চারশো করে।
হুম, লিকুইড ক্লিনার চারশো করে।
হ্যাঁ চারশো করে, চারশো করে। হ্যাঁ হ্যাঁ দেখাই দেয়, অনেক বড় সাইজ।
জি, সাইজ টেক্সচার দেখাই। জি, এই যে
তারপর আসেন এই যে গ্লাস ক্লিনার, এটা দুশো টাকা।
দুশো টাকা।
মোবাইল কম্পিউটার পরিষ্কার করার জন্য এটা তিনশো টাকা।
হুম হুম, এখানে সবগুলা লেখা আছে।
হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা দুশো টাকা।
হ্যান্ড স্যানিটাইজার যাদের লাগে দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা। মাউথ ওয়াশ আছে, এটা একশো টাকা।
আচ্ছা,
এখানে যা আছে এখানে দিয়ে দিলাম। জাপানি হ্যাঁ ফাইল ক্যাবিনেট, এটা নতুনটা ভাইয়া।
এগুলো হলো ফাইল ক্যাবিনেট।
হ্যাঁ এটা নতুনটা, এরকম আমার তিনটা আছে, চারটে, এরকম আমার চারটে আছে।
এটা হলো চার ড্রয়ারের ফাইল ক্যাবিনেট।
একদম যদি কেউ নেয় আঠারো হাজার করে, আঠারো হাজার, আঠারো হাজার।
কত? আঠারো হাজার।
দেখছেন ছোটা শীতের প্যাসেঞ্জার শিপের।
হ্যাঁ
হ্যাঁ এটা দশ বছর তো বারো বছরের হবে। একটু খুলে দেখাবো।
দেখান,
আচ্ছা একটা সাদাটা খুলে দেখো, সব এক সাইজ। সাদাটা খুলে দেখো, খুলে দেখো, সাদাটা খুলে দেখো। এই হ্যাঁ বাচ্চাদের এগুলো প্যাসেঞ্জার শিপ পাইছি তো, মালটা ফ্রেশ।
বাচ্চাদের
এগুলো যদি একটা নেয় এক পিস তিনশো করে।
এক পিস তিনশো টাকা,
হ্যাঁ তিনটা আছে, এক হাজার টাকা করে দিয়ে দেবো, এক হাজার টাকা দিয়ে দেবো।
তিনটা এক হাজার, এক পিস তিনশো, তিন পিস
এক পিস তিনশো করে, তিন পিস নশো টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
নয়শো টাকা দিয়ে দিবেন।